খুব মজা হবে গিয়ে।
আমরা এখন চলে এলাম হাওড়া স্টেশনে।
ফাইনালি আমরা এখন প্ল্যাটফর্মে ঢুকলাম, আর আমাদের প্ল্যাটফর্মটা হচ্ছে ন নম্বর প্ল্যাটফর্ম, যেটা আমাদের নেতাজি। এই হচ্ছে আমাদের ন নম্বর প্ল্যাটফর্ম, আর এই হচ্ছে আমাদের train Howrah Kalka Netaji express one two three double one, আর যেটা ছাড়বে হচ্ছে নটা পঞ্চান্ন মিনিটে। এই হচ্ছে পেছনে সবাই আসছে, আর আমরা টোটাল আটজন আছি, আর আমাদের ট্রেন ঢুকছে। এই হচ্ছে আমাদের ট্রেন ঢুকছে, netaji express ঢুকে গেছে ট্রেন। এই হচ্ছে আমাদের train Howrah Kalka Netaji express.
আমাদের এই ট্রেন জার্নিতে সময় লাগবে প্রায় উনত্রিশ ঘন্টা।
এই হচ্ছে আমাদের কোচ বি থ্রি, আর এটা হচ্ছে বি টু, আর আমাদের বি ফোরে কিছু লোক আছে, আর বি থ্রিতে কয়েকজন আছে। আর
কত তোমাদের সিট? এই দুটো সিট কোচ।
ওই ইয়ের কাছে আছে, আমার কাছে আছে। এই তো লোকনাথ এসছে, এই লোকনাথ চলে এসছে।
আরে দাঁড়া দাঁড়া,
আমাদের এই কোচটা three tier A C.
Fifty six
fifty six.
এইদিকে এইদিকে, এই যে ফিফটি সিক্স এইদিকে হবে।
ওপরেরটা
ফিফটি সিক্স।
এই যে ফিফটি জিরো মার পেছনে।
আমাদের ট্রেন ছাড়তেই চলেছে, পাঁচ মিনিট বাকি, নটা পঞ্চাশ হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের গ্রুপ,
হ্যালো
খুব মজা হবে গিয়ে।
চলো সবাই মিলে সবাই মিলে একটা এই স্টাইল। ওকে,
আমাদের ট্রেন ঠিক টাইম মতন ছাড়লো, নটা বেজে পঞ্চান্ন মিনিট ছিল। তো দেখা হচ্ছে পরের দিন সকালে গিয়ে। আর এখন খাওয়া দাওয়া হবে আমাদের রাত্রে ডিনার। তো চলো দেখা হচ্ছে সকালে।
দুঃখে দুঃখে জীবন রুটি হারিয়ে গেল বাপ।
তার থেকেও কষ্ট আমার,
একটু ময়শ্চারাইজার দিয়ে তো রুটি খাওয়া যেত বল।
তার থেকেও কষ্ট আমার ও বানিয়ে দিয়েছে। ওকে এখনো বলতেও পারছে না যে রুটি, ও জিজ্ঞাসা করছে জানিস,
না না না,
ও আমাকে জিজ্ঞাসা করছে রুটিগুলি সব ঠিক আছে তো?
দীপালি
তুই ছাড়া আমার কি আছে বল?
খাইয়েছিলাম না জায়গায়, দই মিষ্টি সব খাইয়েছিলাম।
সেই জন্য তো বললাম তুই ছাড়া, তাহলে তুই আছিস।
একটু পয়সা করে হিসেব করে নি তারপরে খাওয়াবো।
শুরু করতে পারি কি?
হ্যাঁ আমি এখানে খাওয়ার সঙ্গে পয়সা সঙ্গে সম্পর্ক
একটু পয়সা ছুঁয়ে দে ভাই। তাহলে
কোভিডটা খোল, ওটা হয়ে যায়, ওটা
আমারটা খুলে, আমারটা না না অসুবিধা নেই, শোনো না, আমারটা খুলে দাও, সরারটা তোর ইউএসবি সি তো বি।
পনির নাও।
আমরা এখন আছি চণ্ডীগড় স্টেশনে। আর এখান থেকে আমাদের বগিটা আলাদা হয়ে গেছে। আর এখন বাজে সকাল আটটা উনচল্লিশ। আমাদের ঢোকার কথা ছিল প্রায় ছ ঘন্টা আগে, ছ ঘন্টা লেটে চলছে বলে গাড়িটা আমাদের অনেকটা দেরিতে ঢুকলো। আর এখান থেকে আমরা এখন কিছু খাবার দাবার তুলে নিয়ে তারপরে আমরা এখান থেকে আবার গাড়ি ছাড়বে প্রায় চণ্ডীগড় থেকে পঞ্চাশ মিনিট পর। ততক্ষণে আমাদের কিছু এখানে ব্রেকফাস্ট তুলে নেবো, তুলে নিয়ে তারপরে আমাদের গাড়ি আবার ছেড়ে দেবে। আর এই হচ্ছে আমাদের চণ্ডীগড় স্টেশন। চণ্ডীগড় স্টেশন থেকে আমাদের এখান থেকে স্যান্ডউইচ নেওয়া হচ্ছে।
এটা কি সেটা কি এটা কি স্যান্ডউইচ?
ছোলা।
এটা এটা কি স্যান্ডউইচ? এ বলে কি হয় ভাই? এ বলে কি হয়?
এই এটা খাস না, এটা বেশি।
না না, এমনি জিজ্ঞেস করছি। মানে আমাদের যেটা স্যান্ডউইচটা খাই সেইটা। লেকে যাएंगे। এ আমাদের নিয়েছো তো?
ফাইনালি আমরা নামলাম কালকা স্টেশনে। আর ভালোই মোটামুটি ঠান্ডা রয়েছে, প্রায় আমাদের ছ ঘন্টা লেট করলো kalka mail. আর এখন আমরা যাচ্ছি আস্তে আস্তে সিমলার দিকে। টয় ট্রেন আছে, সব কিছু দেখতে থাকো ভিডিওটা, আর কে কে আছে আমাদের সঙ্গে সব কিছু দেখাচ্ছি। আর ঠান্ডাটা মোটামুটি ভালোই রয়েছে। আর এই হচ্ছে আমাদের ফুল টিম। আর আমাদের এখন টয় ট্রেনের টাইম হচ্ছে এগারোটা পঞ্চান্ন সকাল। আর আমাদের সকাল ছটায় ছিল, সেটা কিন্তু আমাদের যে ট্রাভেলার সব কিছু ঠিক করে দিয়েছে, সেটা কিন্তু কাটা হয়নি, কারণ ট্রাভেলার জানতো যে ট্রেনটা লেটে ঢুকবে, আর সেটাই ঠিক হয়েছে। তাই জন্য আমাদের এগারোটা পঞ্চান্ন যে টয় ট্রেন রয়েছে সেটাই আমাদের কাটা হয়েছে। আর এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় দশটা বারো, এখনও অনেকটাই টাইম আছে টয় ট্রেনের জন্য। তো আমরা এখন এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে, কিছু ফটো ফটো শ্যুট করছি। চলো, আমাদের গাড়ি চলে এসছে, আমরা এখন যাচ্ছি গাড়ির দিকে আস্তে আস্তে করে। হিমালয়ান কুইন, এই হচ্ছে হিমালয়ান কুইন, যেটা টাইম রয়েছে এখানে এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে ছাড়বে, আর প্ল্যাটফর্ম নাম্বার সিক্স।
এর পরের ভিডিওতে দেখা হচ্ছে কালকা টু সিমলা টয় ট্রেনের জার্নির ভিডিও।
এটা চার্জ।